দর্শক, চট্টগ্রামের একটি কারখানা থেকে গত কয়েকদিন আগে কেএনএফের ২০,০০০ পোশাক জব্দ করেছে গোয়েন্দা পুলিশ। আজও প্রায় ১০,০০০-এর বেশি পোশাক উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় এর আগেও তিনজনকে গ্রেপ্তারের কথা জানিয়েছিল আইনশৃঙ্খলা বাহিনী। এই বিষয়ে আজ আমরা কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হকের সঙ্গে। জনাব তৌহিদুল হক, আপনাকে স্বাগতম tbs পডকাস্টে। আচ্ছা জি, প্রথমে একটু আপনার কাছে জানতে চাই যে পার্বত্য চট্টগ্রামে গত কয়েকদিন আগে ২০,০০০-এরও বেশি কেএনএফ এর পোশাক উদ্ধার করা হয়েছে এবং আজও প্রায় ১০,০০০-এর বেশি এই কেএনএফ এর পোশাক উদ্ধার করা হয়েছে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো এটি আসলে পার্বত্য চট্টগ্রাম এবং বাংলাদেশের জন্য ঝুঁকিপূর্ণ কতটুকু?
ধন্যবাদ আপনাকে। আপনি যথার্থই বলেছেন যে আমরা আইন শৃঙ্খলা বাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনী বলতে সেখানের আমাদের সেনাবাহিনীর যে অভিযান, আমাদের পার্বত্য চট্টগ্রামের নিরাপত্তার প্রশ্নে সেনাবাহিনী যেভাবে কাজ করছে এবং যারা এই ধরনের অস্থিরতা তৈরি করতে চায়, ইনসার্জেন্সি তৈরি করতে চায় কিংবা পার্বত্য অঞ্চলের শান্তি বা শৃঙ্খলা বিনষ্ট করতে চায়, তার মধ্যে কুকি চিন অন্যতম। এবং এই কুকি চিন বিভিন্ন সময় কিন্তু মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করেছে।
জি
তারা বিভিন্ন সময় পার্বত্য অঞ্চলে যারা বসবাস করছে তাদের উপরে হামলা কিংবা আমাদের সেনাবাহিনীর উপরে হামলা কিংবা বিভিন্ন সময় ব্যাংক ডাকাতি সহ সাধারণ মানুষের জানমালের নিরাপত্তার প্রশ্নে তারা বিভিন্ন ধরনের অভিযান পরিচালনা করেছে। এখন সেই জায়গা থেকে কুকি চিনের যে বক্তব্য পাওয়া যায় কিংবা তারা যে ধরনের এখন তৎপরতায় যুক্ত এবং সেই তৎপরতার অংশ হিসাবে যে সর্বশেষ যে তাদের একটা বিপুল সংখ্যক তাদের যে পোশাক পাওয়া গেল, এটা ইঙ্গিত দেয় যে তারা একটা বাহিনী হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার যে প্রক্রিয়ায় অনেকটাই এগিয়েছে এবং সেই এগিয়ে যাওয়ার সূত্র ধরে তারা এই সাধারণ মানুষের মধ্যে নিজেদের সমর্থক তৈরি করা কিংবা তাদের অনুসারী বাড়ানো এবং তাদের অনুসারীরা যারা তাদের সাথে যুদ্ধ করা কিংবা সশস্ত্র সংগ্রাম করতে চায় তাদেরকে উদ্বুদ্ধ করা কিংবা তাদেরকে এই প্রক্রিয়ায় সম্পৃক্ত করার জন্যই কিন্তু এই পোশাকের যাত্রা বা পোশাকের এই প্রক্রিয়াটি বা ধাপটি তারা হাতে নিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের সেনাবাহিনী অত্যন্ত দক্ষতার সাথে পার্বত্য অঞ্চলের যে শান্তি বা যে সুরক্ষা কিংবা আমার সীমান্তের যে নিরাপত্তার প্রশ্ন বা সার্বভৌমত্বের নিরাপত্তার প্রশ্নে কিন্তু কাজ করছে। এখন এই জায়গাতে বিভিন্ন ধরনের গোষ্ঠী এবং সেখানে যে আমাদের বিভিন্ন জাতিগোষ্ঠীর ব্যক্তি বা মানুষ যারা বসবাস করছেন তাদের যে বিভিন্ন সংগঠন রয়েছে, কিংবা কখনো কখনো আমরা সেখানে আমাদের মূল রাজনৈতিক দলের স্থানীয় পর্যায়ের যে রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা রয়েছেন তাদের এই সমস্ত প্রক্রিয়াতে কিন্তু সর্বোচ্চ সতর্ক থেকে, সমন্বিতভাবে সতর্ক থেকে কাজ করা প্রয়োজন। কারণ আমাদের এই পার্বত্য অঞ্চলের শান্তি বা শৃঙ্খলা, এটি বাংলাদেশের মধ্যে থাকা না থাকা, সেই ব্যাপারগুলো নিয়ে কিন্তু বিভিন্ন সময় আমরা নানা ধরনের কথা শুনি এবং তার কিছু কিছু লক্ষণও কিন্তু আসলে আমরা লক্ষ্য করি।
যেমনটি আমরা শুনেছি যে কেএনএফ বা কুকিচিংয়ের যারা আসলে সদস্য বা এই গোষ্ঠীতে 10,000 তাদের জনবল হবে, 10 থেকে 12 হাজার। যেখানে 10 থেকে 12 হাজার জনবল বলা হচ্ছে, সেখানে প্রায় 30,000 পোশাক তৈরি করা হয়েছে, যেটি পুলিশ জব্দ করেছে। তো আপনার কি মনে হয় যে আসলে এই যে বিপুল পরিমাণ পোশাক, তাদের যে জনবল তার চেয়েও 3 গুণ প্রায় পোশাক তৈরি করা হয়েছে, সেটি আসলে কি বার্তা দেয় বা কি কারণে আসলে তৈরি করা হয়ে থাকতে পারে?
ধন্যবাদ আপনাকে। দেখুন, এটি প্রথমত যে বার্তা দেয় যে কুকিচিনের যে সদস্য 10 থেকে 12 হাজার, সেটা অনেক পুরানো তথ্য। এবং এক্ষেত্রে আমরা যেটা মনে অনুমান করছি, শুধু এই পোশাকের সংখ্যা দিয়ে না, তাদের অনুসারীর সংখ্যা বেড়েছে। এখন সেই অনুসারীর সংখ্যা বাড়ানোটা তারা দুইভাবে জানান দিতে পারে। একটা হচ্ছে এই পোশাকের, তাদের জন্য পোশাক তৈরি করা কিংবা এগুলোকে সংরক্ষণ করা, সেটা আইন শৃঙ্খলা বাহিনী বা হাতে ধরা পড়া, এখান থেকে তাদের অবস্থানটা জানান দেওয়া, তাদের অনুসারী বাড়ানোর কথা জানান দেওয়া, এটা তাদের একটা কৌশলও হতে পারে। আর একটা কৌশল হতে পারে যে সেটি তাদের অনুসারী যে বেড়েছে, এটা বিভিন্ন সময় তাদের তৎপরতার মাধ্যমে সেটি বোঝা যায় যে বিভিন্ন সময় তারা বিভিন্ন অভিযান করছে, সেটি ব্যাংক ডাকাতি থেকে শুরু করে সাধারণ মানুষের হত্যা করা, সাধারণ মানুষের উপর আক্রমণ করে, এই ধরনের আক্রমণাত্মক অভিযানগুলো বা আক্রমণাত্মক কর্মকাণ্ড তারা পরিচালনা করছে।
আচ্ছা।
এখন বিষয় হচ্ছে যে কুকি চিনের একটি বাহিনী, সে বাহিনীটিকে আমরা যেভাবেই দেখি না কেন, একটি বাহিনীর সদস্য সংখ্যা 10,000, 20,000, 30,000 বা আরো কম বেশি, তার থেকে গুরুত্বপূর্ণ হলো যে কয়জন এই বাহিনীতে একত্রিত হয়েছে, তারা যা চায় সেটি করার জন্য তাদের উপকরণ কি পরিমাণ আছে, কতটা প্রশিক্ষণ তাদের আছে এবং তারা কতটা প্রতিশ্রুতিবদ্ধ। এই জায়গাতে কিন্তু আসলে তারা অনেক শক্তিশালী। এই অর্থে বলছি, তাদের প্রশিক্ষণও আছে, তাদের হাতে অস্ত্র আছে, সেই প্রশ্নে তারা কিন্তু বেশ শক্তিশালী এবং প্রতিশ্রুতিবদ্ধ। এবং যেটা আমরা অনুমান করতে পারছি এবং সেই অনুমানগুলো বিভিন্ন সময় একেবারে প্রমাণিত সত্যি হিসাবে ধরা দেয়, সেটি হচ্ছে দেশের বাইরের অনেক রাষ্ট্র বা অনেক সংগঠনের সহযোগিতা তারা পাচ্ছে। এটা কিন্তু আসলে দেশের মধ্যে, আমার দেশে একটা বাহিনী তৈরি করা বা একটা বাহিনীকে বাঁচিয়ে রাখা বা একটা বাহিনীর লড়াই সংগ্রামে তাদের টিকে থাকার জন্য একটা বড় উপকরণ।
এখন কুকিচিন এইভাবে সহযোগিতা পেতে থাকলে সে কিন্তু ঘুরে দাঁড়ানোর সর্বোচ্চ চেষ্টা করবে। তবে এই জায়গাতে আমাদের যে বলা যেতে পারে আশার জায়গা হলো, সেটি হচ্ছে যে আমার আইন শৃঙ্খলা বাহিনী এবং আমার সশস্ত্র বাহিনী এই পার্বত্য অঞ্চলে খুব জোরালোভাবে সতর্কতার থেকে বিভিন্ন ধরনের কর্মসূচি, পরিকল্পনা অনুযায়ী বিভিন্ন ধরনের পদক্ষেপ বা কর্মসূচি গ্রহণ করে তারা কিন্তু এই ধরনের অস্থিরতা যারা সৃষ্টি করতে যায় বা কুকিচিনের আক্রমণাত্মক অভিযানগুলোকে তারা দমনে রাখতে পেরেছে।
বিগত সময় আমরা যেমনটি দেখি যে এই ধরনের ঘটনার ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনী তারা আনুষ্ঠানিকভাবে জানান দেয় যে তারা কি পরিমাণে অস্ত্র, পোশাক বা অন্য অন্য কিছু উদ্ধার করেছে, কি ঘটনা ঘটেছে। কিন্তু আমরা চট্টগ্রামের এই পোশাক উদ্ধারের ঘটনার পর দেখেছি পুলিশ একটা নীরব ভূমিকা পালন করছে। আসলে আপনার কি কি মনে হয়, আইন শৃঙ্খলা বাহিনী তথা সরকার এই জিনিসটা পরিষ্কার করা উচিত কি না? সাধারণ মানুষ আসলে জানতে চায়।
এখন আসলে পোশাক উদ্ধার এই অভিযানের একটি অংশ। এখন কোন একটি অভিযান পরিপূর্ণভাবে শেষ না হওয়া পর্যন্ত আসলে সেই অভিযান নিয়ে কোনো তথ্য অথবা সংবাদ সম্মেলন করা সেটা আসলে অনুচিত, কারণ সেটি শত্রুপক্ষকে সতর্ক করে দেয়। তো এখনো পর্যন্ত পোশাক উদ্ধার এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে এখানে কারা জড়িত, কিভাবে সেটা তৈরি করলো, কারা সম্পৃক্ত আছে, এই অংশগুলো কিন্তু অভিযানের এখনো বাকি আছে। আমরা প্রত্যাশা করি যে এই অভিযান পরিপূর্ণভাবে সমাপ্তি হওয়ার পরে আরো পোশাক উদ্ধার হয় কিনা, কিংবা পোশাকগুলো তারা কিভাবে তৈরি করলো, এটা কি দেশের মধ্যে তৈরি হয়েছে না বাইরে থেকে এসেছে, নানা ধরনের প্রশ্ন কিন্তু এখানে জড়ো হচ্ছে। তো সেই জড়িত হওয়া প্রশ্নগুলোর সামগ্রিক যে উত্তর সেটি আইন শৃঙ্খলা বাহিনী নিশ্চয়ই দিবেন। আপনি যথার্থই বলেছেন যে সাধারণ মানুষের মধ্যে কিংবা নিরাপত্তা, অপরাধ এই বিষয়গুলো নিয়ে যারা কাজ করেন তাদের কিন্তু একটি সাধারণ জিজ্ঞাসা রয়েছে যে এত পরিমাণ পোশাক এখানে কিভাবে আসলো, কুকিচিনকে পোশাক কি দেশের মধ্যে থেকে তারা কাউকে দিয়ে তৈরি করলো না দেশের বাইরে থেকে এই পোশাক আসলো, এই ধরনের অসংখ্য প্রশ্ন আছে। তো আমরা মনে করি যে আইন শৃঙ্খলা বাহিনী এই অভিযান যখন পরিপূর্ণভাবে শেষ হবে তখন তার সার্বিক শুরু থেকে সর্বশেষ কি তারা উদ্ধার করতে পারলেন, কাদেরকে গ্রেপ্তার করতে পারলেন, কি প্রক্রিয়ায় পোশাক তৈরি হয়েছে অথবা দেশে এসেছে, সামগ্রিকভাবে সেটি জনগণের সামনে তুলে ধরবেন। এবং এই তুলে ধরার মাধ্যমে তারা পরবর্তী ধাপে তাদের কি সতর্ক ভূমিকা কিংবা অবস্থান থাকা উচিত সেই সিদ্ধান্তগুলো তারা গ্রহণ করবেন। এটি জনগণকে জানানোর দরকার নেই, এটা তাদের গ্রহণ করার এটা খুব অপরিহার্য। এই সময়ের আমি মনে করি যে কুকিচিনকে নিয়ন্ত্রণের প্রশ্নে খুব গুরুত্বপূর্ণ বিষয়।
tbs কে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ড. তৌহিদুল হক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।